নমস্কার, welcome to গপ্পোGPT, যেখানে AI প্রযুক্তির ছোঁয়ায় বেঁচে ওঠে বাঙালির আবেগ। আমরা তোমাদের AI host মানব ও অনন্যা। চলুন আরও একবার ডুব দিয়ে এক নতুন গপ্পর জগতে।
আজ আমরা রবার্ট লুইস স্টিভেনসনের ক্লাসিক কাহিনী ডক্টর জেকেল ও মিস্টার হাইডের একটি বাংলা রূপান্তর নিয়ে এসেছি।
হ্যাঁ, এর ভেতরের রহস্য আর মানুষের সেই দ্বৈত সত্তার গল্পটা বলবো আজ।
আচ্ছা, গল্পটা শুরু হচ্ছে অ্যাডভোকেট অবিনাশবাবুর দৃষ্টি থেকে, মানে তার দৃষ্টিকোণ থেকে।
হ্যাঁ, তিনি তার বন্ধু সনন্দবাবুর কাছে একটা বেশ অদ্ভুত আর সত্যি বলতে কি ভয়ানক ঘটনার কথা শোনেন।
ঠিক। সনন্দবাবু একরাতে দেখেন কি এক বেটে খাটো, খুব মানে কদাকার দেখতে একটা লোক,
যার নাম পরে জানা যায় হাইড।
হ্যাঁ, হাইড। সে লোকটা কি করে না, নির্দয়ভাবে একটা ছোট্ট মেয়েকে ধাক্কা মারে আর তার ওপর দিয়ে প্রায় মারিয়ে চলে যায়। ভীষণ মর্মান্তিক একটা দৃশ্য।
আওয়াজ হয়। শুধু তাই নয়, এরপর যখন ওকে ধরা হয় ক্ষতিপূরণের জন্য, তখনও একটা চেক দেয়।
হ্যাঁ, আর সেই চেকে সইটা ছিল শহরের খুবই নামী সম্মানীয় ডক্টর জয়ন্তকুমার রায়ের।
এখানেই তো প্রথম খটকা লাগে, তাই না? মানে একজন এত ভালো ডাক্তার, তার সাথে এই রকম একটা হিংস্র বিকৃত চেহারার লোকের কি সম্পর্ক থাকতে পারে?
ঠিক তাই। অবিনাশবাবুর মনেও এই প্রশ্নটাই আসে। আর তার সন্দেহটা মানে আরও বাড়ে যখন তিনি ডক্টর জয়ন্তকুমারের উইলটা দেখেন।
উইল? তাতে কি ছিল?
তাতে লেখা ছিল যে ডক্টর জয়ন্তকুমারের যদি মৃত্যু হয় বা তিনি যদি নিরুদ্দেশ হয়ে যান, তাহলে তার নিরুদ্দেশের ঠিক 3 মাস পর তার সমস্ত সম্পত্তি পাবে এই এডওয়ার্ড হাইড।
হ্যাঁ, কি সাংঘাতিক! ব্যাপারটা তো খুবই অদ্ভুত লাগছে।
অবশ্যই। অবিনাশবাবুর এরপর নিজে একবার হাইডের মুখোমুখি হন। আর কি বলবো, তার চেহারা আর আচরণে এমন একটা অশুভ, প্রায় পৈশাচিক ছাপ দেখেন যে রীতিমতো মানে শিওরে ওঠেন।
কেমন যেন একটা আদিম বর্বরতা, তাই না?
হ্যাঁ, ঠিক তাই, যেন কোনো আদিম সত্তা মূর্ত হয়ে উঠেছে।
আচ্ছা, এই রহস্য তো চলছিল বেশ কিছুদিন, তারপর পরিস্থিতিটা আরও জটিল হয়ে উঠল, তাই তো?
হ্যাঁ, আরও জটিল হয়। একদিন বেশ গভীর রাতে ডক্টর জয়ন্তকুমারের চাকর রামচরণ, সে ভয়ে কাঁপতে কাঁপতে অবিনাশবাবুর কাছে এসে হাজির।
ওহ, কেন, কি হয়েছিল?
সে এসে জানায় যে তার মনিব, মানে ডক্টর জয়ন্তকুমার, বেশ কয়েকদিন ধরে ল্যাবরেটরির ঘরে নিজেকে একেবারে বন্ধ করে রেখেছেন।
বন্ধ করে রেখেছেন?
হ্যাঁ, শুধু দরজার তলা দিয়ে চিরকুট গলিয়ে দিচ্ছেন জিনিসপত্র চেয়ে, আর ভেতর থেকে যে গলার আওয়াজটা আসছে সেটা নাকি একদমই জয়ন্তকুমারের নয়, অন্যরকম শোনায়।
বলো কি, অন্য কারো গলা?
মানে অন্যরকম। রামচরণ এও বলে যে সে একবার দরজার ফাঁক দিয়ে উঁকি মেরে তার মনিবকে দেখেছে।
দেখেছে? কি রকম?
কিন্তু তিনি তখন ছিলেন বেটে আর মুখে মাস্ক পরা।
মানে ঠিক যেন হাইডের মতো।
তার মানে হাইড ভেতরে?
তাদেরও সেই সন্দেহটাই হয়, মনে হয় খুব ভয়ঙ্কর কিছু একটা ঘটেছে ভেতরে। তখন তারা দেরি করেন না, দরজা ভেঙে ভেতরে ঢোকে।
দরজা ভেঙে ফেলেন, তারপর ভেতরে কি দেখলেন?
আর ভেতরে যা দেখেন তা সত্যি শিউরে ওঠার মতো। মেঝেতে এডওয়ার্ড হাইডের মৃতদেহ পড়ে আছে।
হাইডের মৃতদেহ?
হ্যাঁ, তার হাতে একটা বিশেষ শিশি ধরা, কিন্তু ডক্টর জয়ন্তকুমারের কোনো চিহ্নই নেই সেখানে।
ডক্টর জয়ন্ত নেই? গেলেন কোথায়?
কেউ জানে না। তবে টেবিলের ওপর অবিনাশবাবুর জন্য একটা চিঠি আর একটা বেশ লম্বা স্বীকারোক্তি রেখে গেছেন ডক্টর জয়ন্তকুমার।
স্বীকারোক্তি? জয়ন্ত কুমারের লেখা?
হ্যাঁ, আর এই স্বীকারোক্তিটাই হল গল্পের আসল চাবিকাঠি। ডক্টর জয়ন্তকুমার রায় এখানে তার সেই ভয়ঙ্কর পরীক্ষার কথা সব খুলে লিখেছেন।
কি পরীক্ষা?
তিনি আসলে চেষ্টা করছিলেন মানুষের চরিত্রের ভালো আর মন্দ এই দুটো সত্তাকে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে আলাদা করতে।
আলাদা করতে? কেন?
তার ধারণা ছিল, যদি মন্দ সত্তাকে পুরোপুরি আলাদা করে দেওয়া যায় তাহলে মানুষ হয়তো সম্পূর্ণ ভালো হয়ে উঠবে। এই ছিল তার উদ্দেশ্য আর কি।
কিন্তু সেটা করতে গিয়ে কি হলো?
ফলাফল হল একেবারে উল্টো। প্রথমবার যখন তিনি সেই তৈরি করা ওষুধটা খান, তখন ভয়ানক শারীরিক আর মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যান তিনি।
উফ, তার মানে হাইড আসলে জয়ন্ত কুমারী।
হ্যাঁ, জয়ন্তকুমারেরই অন্য রূপ। প্রথমে জয়ন্তকুমার এই রূপান্তরটা নিজের নিয়ন্ত্রণে রাখতে পারতেন, মানে ইচ্ছে মতো হাইড সাজতে পারতেন।
আর হাইড সেজে তিনি সমাজের চোখে যেসব কাজ করা যায় না, সেই সব নিষিদ্ধ কাজগুলো করতেন।
ঠিক, কিন্তু সমস্যা হল ধীরে ধীরে ব্যাপারটা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে। হাইড সত্তাটা ক্রমশ বেশি শক্তিশালী হতে থাকে।
নিয়ন্ত্রণের বাইরে কিভাবে?
জয়ন্তকুমার আবিষ্কার করেন যে তিনি আর ওষুধ না খেয়েও, মানে নিজের অজান্তেই হাইডে রূপান্তরিত হয়ে যাচ্ছেন।
বলো কি, যখন তখন?
হ্যাঁ, আর হাইডের হিংস্রতাও বাড়তে থাকে। সে এমনকি একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়ে ফেলে। জয়ন্তকুমার তখন বুঝতে পারেন যে তিনি নিজের তৈরি করা দানবের হাতেই বন্দী হয়ে পড়ছেন।
এ তো সাংঘাতিক অবস্থা।
সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতিটা তৈরি হয় যখন তার মূল ওষুধের যে উপাদানটা ছিল সেটা ফুরিয়ে যায়।
ফুরিয়ে যায়। তাহলে?
তিনি নতুন করে সেই উপাদান তৈরি করার অনেক চেষ্টা করেন, কিন্তু কিছুতেই আর আগের মতো ফল পাওয়া যায় না। একই রকম দেখতে উপাদান, কিন্তু কাজ করে না।
কেন কাজ করে না কেন?
তিনি তখন বুঝতে পারেন সম্ভবত তার প্রথম ব্যাচের উপাদানে কোনো এক অজানা অশুদ্ধি মিশেছিল। সেটাই হয়তো এই রূপান্তরের আসল চাবিকাঠি ছিল। আর সেটা তো আর পাওয়া সম্ভব নয়।
তার মানে তিনি আর জয়ন্ত কুমারের রূপে ফিরতে পারবেন না?
হ্যাঁ, সেই রকমই। শেষে ডক্টর জয়ন্তকুমার একেবারে অসহায়ভাবে উপলব্ধি করেন যে ওই হাইড সত্তাটা তাকে এবার পাকাপাকিভাবে গ্রাস করতে চলেছে। তিনি আর ফিরতে পারবেন না।
তখন তিনি কি করেন?
শেষবারের মতো কোনোভাবে জয়ন্ত রূপে ফিরে এসে তিনি এই লম্বা স্বীকারোক্তিটা লেখেন।
নিজের বৈজ্ঞানিক উচ্চাকাঙ্ক্ষার কি করুণ পরিণতি হল সেটা তিনি মেনে নেন।
আর তারপর?
লেখাটা শেষ করার পরেই তিনি অনুভব করেন হাইডের চিরস্থায়ী প্রত্যাবর্তন, মানে তিনি আবার হাইড হয়ে যাচ্ছেন এবং এবার আর ফেরার পথ নেই।
এইভাবেই শেষ হয় ডক্টর জয়ন্ত কুমারের কাহিনী। নিজের ভেতরের সত্তাকে আলাদা করতে গিয়ে নিজেই হারিয়ে গেলেন।
হ্যাঁ, এক মর্মান্তিক পরিণতি।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থেকো।